رب اشرح لي رب اشرح لي صدري ويسر لي أمري. رب زدني علما رب زدني علما. رب أعوذ بك من همزات الشياطين وأعوذ بك رب أن يحضرون. أعوذ بالله أن أكون من الجاهلين. رب إني أعوذ بك أن أسألك ما ليس لي به علم وإلا تغفر لي وترحمني أكن من الخاسرين. بسم الله الرحمن الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة. হে আমার প্রতিপালক, দুনিয়াতে আমাকে যে সময় দেওয়া হয়েছে সেই সময়টুকুতে দুনিয়ার যত ভালো কাজগুলি আছে সেই কাজগুলি সম্পূর্ণ করে পরকালে যেন আমি সেই ভালো কাজগুলির উত্তম প্রতিদান আপনার নিকট পাই। হে আমার প্রতিপালক, আমি যেন জাহান্নামের শাস্তি হইতে আপনার নিকটে মুক্তি পাই।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। হে আমার প্রতিপালক, দুনিয়াতে যত ভালো কাজ আছে সেই কাজগুলো করে যেন আমি পরকালের উত্তম প্রতিদান পেয়ে থাকি, আর পরকালের শাস্তি হতে আমি যেন মুক্তি পাই। সূরা আশ-শুরা, বিয়াল্লিশ নম্বর সূরা আশ-শুরা, পঁচিশ আয়াত, পঁচিশ পারা, আয়াত নম্বর একান্ন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা কানা ওয়ামা কানা লিবাশারিন আন ইউকাল্লিমাহুল্লাহ ইল্লা ওয়াহয়ান আও মিন ওয়ারাই হিজাবিন আও ইউরসিলা রাসূলান ফায়ুহিয়া বিইজনিহি মা ইয়াশা ইন্নাহু আলিয়্যুন হাকীম। ওয়ামা কানা লিবাশারিন, কোনো মানুষের জীবদ্দশায় কোনো মানুষের অবস্থান এমন নয় যে আইয়ুকাল্লিমাহুল্লাহ, সরাসরি আল্লাহর সাথে কথা বলবে, এই অবস্থান মানুষের নাই। ওমা কানা লিবাশারিন আইয়ুকাল্লিমাহুল্লাহ, মানুষের অবস্থান এমন নয় যে, এমন পর্যায়ে মানুষের অবস্থান নাই যে সরাসরি আল্লাহর সাথে কথা বলবে।
আল্লাহর সাথে কথা বলার তিনটি মাধ্যম আল্লাহ বর্ণনা করেছেন পরের অংশে। একটা হচ্ছে ইল্লা ওয়াহিয়ান, ইল্লা ওয়াহিয়ান অন্তরে জাগিয়ে দেওয়া, মনের মধ্যে জাগ্রত করে দেওয়া। ইল্লা ওয়াহিয়ান মনের মধ্যে হঠাৎ জাগ্রত করে দেওয়া, যেমন মুসা আলাইহিস সালামের মায়ের মনে আল্লাহ জাগ্রত করে দিলেন যে একটি বাক্সে মুসা নবীকে ঢুকিয়ে পানিতে ভাসিয়ে দিতে। এটা হচ্ছে ওয়াহিয়ান, হঠাৎ মনে জাগিয়ে দেওয়া। এটা কোনো ওহি না, এটা ওহির বাহিরে। মুসা আলাইহিস সালামের মায়ের মনে আল্লাহ জাগ্রত করে দিলেন, আর সেই জাগ্রত থেকেই মুসা আলাইহিস সালামের মা সিন্ধুকে ভরে মুসাকে নদীতে ভাসিয়ে দিলেন। এই হলো একটা পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আও মিউ ওয়ারাই হিজাবিন, আও মিউ ওয়ারাই হিজাবিন, পর্দার অন্তরালে বা গাছের আবডালে, পর্দার অন্তরাল থেকে আল্লাহ মানুষের সাথে কথা বলেন অদৃশ্য থেকে। যেমন কথা বলেছিলেন যেমন কথা বলেছিলেন মুসা নবীর সাথে পর্দার আড়ালে। এটা হচ্ছে দ্বিতীয় মাধ্যম। তৃতীয় মাধ্যম হচ্ছে আওয়ুরসিলা রাসূলান, তিনি পাঠাবেন কোনো বার্তাবাহক, কোনো বার্তাবাহক তিনি পাঠাবেন, অর্থাৎ রাসূল পাঠাবেন। ফায়ুহিয়া বিইজনিহি, তার প্রতি আল্লাহর নির্দেশে ওহী নাজিল করবেন। মা ইয়াশাউ, যাকে আল্লাহ যোগ্য মনে করেন, আল্লাহর নির্দেশে সেই বার্তাবাহক বার্তাবাহকের নিকট আল্লাহ ওহী পাঠাইয়া এই ওহির মাধ্যমে আল্লাহ মানুষের সাথে কথা বলেন, পর্দার অন্তরালে আল্লাহ কথা বলেন, আর মনে মনে জাগ্রত করে আল্লাহ মানুষের সাথে এই তিনভাবে কথা বলেন। ইন্নাহু আলিয়ুন হাকিম, নিশ্চয় আল্লাহ সব জ্ঞানে জ্ঞানী এবং তিনি প্রজ্ঞাময় উত্তম বিচারক। ওয়াকাযালিকা ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা, অমনিভাবেই অমনিভাবেই আমি ওহী করি আপনার নিকট রূহাম মিন আমরিনা, আমার যত নির্দেশ আছে, আমার যত নির্দেশ আছে, রুহাম মিন আমরিনা, আমার যত আল্লাহর আদেশ নির্দেশ, হুকুম আকাম, যত পরামর্শ, যত সাবধানবাণী, ভয় প্রদর্শন, এসব কিছু আল্লাহ রুহের মাধ্যমে অর্থাৎ দূতের মাধ্যমে, যেমন জিব্রাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসতেন আমাদের নবীর কাছে, সেই রুহ দ্বারা জিব্রাইলকে বোঝানো হয়েছে যে আমার থেকে যত নির্দেশ, যত আদেশ, যত হুকুম আহকাম আছে এগুলি আমি আপনার কাছে কি করি, ওইভাবে ওহী করি, যেভাবে আমি বার্তাবাহকের মাধ্যমে বার্তাবাহকের নিকট ওহী করি, অমনিভাবে আপনার কাছেও কি আমি রুহের মাধ্যমে আমার সমস্ত আদেশ নির্দেশ উপদেশ আপনার কাছে ওহী করি। মা কুনতা তাদরি মাল কিতাব, ইতিপূর্বে কিতাব কি আপনি জানতেন না, বুঝতেন না। ওয়ালাল ঈমান, ঈমান কি আপনি বুঝতেন না। তাহলে আল্লাহর সমস্ত আদেশ নির্দেশ উপদেশ সতর্কবার্তা সতর্কবাণী অদৃশ্যভাবে গায়েবীভাবে আল্লাহ এগুলি কি করেন, ওহী করেন। আর এগুলি ইতিপূর্বে এই কিতাব ছিল অদৃশ্য, ঈমান ছিল অদৃশ্য, আপনি জানতেন না কিতাব কি, আপনি জানতেন না ঈমান কি। ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি তো এগুলি হচ্ছে আল্লাহর নূর, অর্থাৎ আল্লাহর কিতাব, আল্লাহর কোরআন। নাহদি বিহি, এগুলি দ্বারা আমি মানুষকে পরিচালিত করি, পথ দেখাই। মান নাশাউ মিন ইবাদিনা, আমার বান্দাদের মধ্যে থেকে যাকে আমি যোগ্য মনে করি, আমার বান্দাদের থেকে যাকে আমি যোগ্য মনে করি তাকে আমি ওই নূর দ্বারা পরিচালিত করি। ওয়াইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম, আর আপনি পরিচালিত আছেন সঠিক পথে, আপনিও এই সঠিক পথের একজন পরিচালক। আল্লাহ সঠিক পথে নবীকে পরিচালিত করেছেন, সেই চূড়ান্ত গ্যারান্টি আল্লাহ নিজেই নবীকে দিচ্ছেন যে আপনি আছেন পরিচালনার উপরে সিরাত মুস্তাকিমের পথে। সিরাতিল্লাহ, সিরাতিল্লাহ, আল্লাহর রাস্তায়, আল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে, সমস্ত আসমানে এবং সমস্ত জমিনে এই সব কিছু আল্লাহর নির্দেশে, আল্লাহর পথে চলে। আলা ইলাল্লাহি তাসিরুল উমুর, আল্লাহর যত আদেশ নির্দেশ চূড়ান্ত হয় এগুলি আল্লাহর পক্ষ থেকে হয়, এগুলি আর অন্য কারোর পক্ষ থেকে হয় না। আলা ইলাল্লাহ তাসিরুল উমুর, আল্লাহর যত নির্দেশনাবলী আছে, আল্লাহর যত হুকুম হাকাম আছে, মানুষের জন্য যতগুলি করণীয়, যত উপদেশ, যত সাবধানতা, যত পরামর্শ, এগুলি আল্লাহ থেকেই হয়, এগুলি আর অন্য কারো থেকে হয় না। সদাকাল্লাহুল আযীম।